আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমার সকল ফেরেশতাদেরকে নিয়া আমার বন্ধু নবীর উপরে দুরূদ পাঠ করি। এবার আপনার আমার প্রশ্ন থাকতে পারে, আল্লাহ আপনি বলেছেন আপনার হাবিবের উপরে ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পাঠ করেন, কখন পাঠ করেন, কোন সময়ে পাঠ করেন, রাতে পাঠ করেন নাকি দিনে পাঠ করেন, সকালে পাঠ করেন নাকি সন্ধ্যায় পাঠ করেন, ঘন্টায় পাঠ করেন নাকি মিনিটে নাকি সেকেন্ডে পাঠ করেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আমার সকল ফেরেশতাদেরকে নিয়া নিশ্চয়ই আমি এবং আমার ফেরেশতা আমার নবী রহমাতুল্লিল আলামিনের সম্মানের জন্য, ইজ্জতের জন্য রহমত পাঠ করে, রহমত পাঠাই, দরুদ পাঠ করি। কোন সময়? ওই সময় না রাত না দিন না সকাল না সন্ধ্যা না ঘন্টা না মিনিট না সেকেন্ড, সর্বসময় অর্থাৎ 24 ঘন্টা আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া আমার বন্ধু নবীর উপর দরুদ পাঠ করি। তারপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া শব্দটা হলো হরফে নেদা। আল্লাহ ইয়া শব্দটার শুরুতে ইয়া হরফটা ব্যবহার করেছেন, এই জন্য চিহ্নিত করার জন্য সিল মেরে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তো ইচ্ছা করলে বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুনা, হে মুসলমানগণ, ঠিক না বেঠিক? আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়ে নবীর উপরে দুরূদ পাঠ করেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ তুমি কেন শুধুমাত্র ইয়া শব্দ, ইয়া হরফটা ব্যবহার করেছো? ইয়া হরফটা আগে ব্যবহার করে কেন তুমি ইমানদারদেরকে চিহ্নিত করলা? তুমি ইয়া হরফটা আগে ব্যবহার করে আগে দিয়া চিনায়া দিছো, একমাত্র তাদের জন্য খাস, তাদের জন্য খাস, তারা শুধু পাঠ করবে। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শব্দটা ব্যবহার করতে যাইয়া ওই শব্দের শুরুতে ইয়া শব্দটা হরফে নাদা ব্যবহার করেছেন চিহ্নিত করার জন্য, সিল মোহর দেওয়ার জন্য। আল্লাহ বলেন, ইয়া হরফটা ব্যবহার করে আমি চিহ্নিত করেছি, একমাত্র তারাই পড়বে, তারাই পড়বে, অর্থাৎ তারাই আমার নবীর মোহাব্বতে দরুদ পড়বে। আল্লাহ বলেন, আমানু, আপনার আমার প্রশ্ন, তারা কারা? আল্লাহ, আপনি যাদেরকে চিহ্নিত করেছেন ইয়া হরফ দিয়া। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা আমার নবীর উপরে দুরূদ পাঠ করবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ব্যবহার করেছেন, আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুনা ব্যবহার করেন নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন ব্যবহার করেন নাই। আল্লাহ সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলেন নাই, কোন মুনাফিককে উদ্দেশ্য করেও বলেন নাই। আল্লাহ একটা জাতিকে চিহ্নিত করেছেন, একটা জাতিকে তুলে ধরেছেন, ওই জাতির নাম হলো ইমানদার। ইমানদার, ইমানদার। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই জাতির নাম কি? ইমানদার। আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠ করো আমার নবীর উপরে, তোমরাও দুরূদ পাঠ করো। আগে বলেছেন আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পাঠ করি, এটা সকালেও না, সন্ধ্যায়ও না, রাত্রেও না, দিনেও না, ঘন্টায়ও না, মিনিটেও না, সেকেন্ডেও না, এটা আমি আল্লাহ সর্বসময় আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু হাবিবুল্লাহর প্রতি পাঠ করতেই থাকি। সুবহানাল্লাহ। আর তোমরা যারা ইমানদার আছো, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপরে দরুদ পাঠ করো। একমাত্র ইমানদাররা দরুদ পাঠ করো, কারণ ইমানদার দরুদ পাঠ করলে সাথে সাথে দরুদ আমার নবীর কাছে পৌঁছে যায়। ইমানদার দরুদ পাঠ করলে তার জন্য কি আছে? লাভ আছে। তারপর আল্লাহ বলেন, সাল্লু আলাইহি, তোমরাও পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর তোমরা কি করো? ওয়া সাল্লিমু, এবং আমার বন্ধুকে তোমরা সালাম প্রদান করো, যথাযথভাবে সালাম প্রদান করো, তাসলিমা, সম্মান করে সালাম করো। কি করে? সম্মান করে। ওয়াসাল্লিমু তাসলিমা, সম্মানভাবে সম্মান করে, ইজ্জত করে, তাজিমের সাথে, আদবের সাথে, ভদ্রতার সাথে সালাম প্রদান করো। আল্লাহ এই জন্য বুঝাইয়া দিলেন, নবীকে যদি সালাম দিতে হয় আদব লাগবে, সম্মান লাগবে, ইজ্জত লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহ এই জন্য ওয়াসাল্লিমু তাসলিমা শব্দটা ব্যবহার করেছেন। আমার নবীকে সালাম দাও সম্মান করে, ওইটা বাবার মতো সালাম না, এটা উস্তাদের মতো সালাম না, এটা শ্বশুরের মতো সালাম না, এটা বড় ভাইয়ের মতো সালাম না, এটা আত্মীয় স্বজনের মতো সালাম না। সমস্ত সালাম হলো একদিকে, আর আমার নবীর সালাম হলো আর একদিকে। কারণ সমস্ত সালামের মধ্যে যেই সম্মান, যেই শ্রদ্ধা, যেই ভক্তি, যেই ভালোবাসা, যেই আদব রয়েছে, সমস্ত কিছুর চাইতে হাজার গুণ শ্রদ্ধা, সম্মান, আদব, ভালোবাসা লাগবে। সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? সমস্ত সালামের চাইতে আমার নবীকে সালামের বেলায় আল্লাহ বলেছেন, ওয়াসাল্লিমু তাসলিমা, যথাযথভাবে সালাম দাও, সম্মান করি। ওই সম্মান বাবাকে সম্মান দেওয়ার মতো সম্মান নয়, উস্তাদকে সম্মান দেওয়ার মতো সম্মান নয়, শ্বশুরকে সম্মান দেওয়ার মতো সম্মান নয়। সবাইকে সম্মান দিবা একভাবে, কিন্তু আমার বন্ধুর বেলায় আলাদা। সমস্ত সম্মানের চাইতে হাজার গুণ বেশি সম্মান দিতে হবে আমার নবীকে সালাম দেওয়ার সময়। তো বোঝা গেল নবীজিকে সালাম দিতে গেলে যে সম্মান, যে আদব, যে শ্রদ্ধা, যে ভক্তি, যে ভালোবাসা, যে ইজ্জত প্রদান করতে হয়, দিতে হয়, সেই সম্মান ইজ্জতের সাথে অন্য কারো সম্মানের তুলনা নাই। বাবাকে সালাম দিলে আমরা বইসেই দেই না দাঁড়ায়া দেই? কথা বলেন না, দাঁড়ায়া দেই। আপনি বসে আছেন, আপনি কোথাও বসে আছেন, আপনার আব্বাজান আসছেন, আপনার আব্বাজান আসার কারণে আপনি কি বসে থাকবেন নাকি দাঁড়ায়া যাবেন? বাবার সম্মানে দাঁড়াবেন। প্রশ্ন করা হলো, আপনি দাঁড়ালেন কেন? আপনি বললেন, আমার বাবা, আমার জন্মদাতা পিতা, বাবার উসিলায় আমি দুনিয়ার মুখ দেখতে পেয়েছি। ঠিক না বেঠিক? এই জন্য বাবাকে দাঁড়ায়া সম্মানের সাথে সালাম করলাম। আপনার উস্তাদ আসছে, আপনার গুরুজন যিনি আপনাকে শিক্ষা দেয়, যেই শিক্ষাই হোক না কেন, এটা দুনিয়াবি শিক্ষা হোক আর আখেরাতের শিক্ষা হোক, আপনার উস্তাদ আসার সাথে সাথে আপনি দাঁড়ায়া যান, সালাম দেন। আপনার উস্তাদ আসলে আপনি দাঁড়ায়া যান, যদি দাঁড়ায়া না গিয়া বসেই থাকেন, বসে যদি সালাম দেন, উস্তাদ বলবে ছাত্রটা খুব আদবওয়ালা ছাত্র। হ্যাঁ, বলবে না? উস্তাদ বলবে, তুমি বসে কেন রয়েছ, কেন সম্মান দাও নাই, সালাম দিয়েছ বসে কেন? ছেলেটা বিয়াদব। ছেলেটা কি বিয়াদব। আপনার শ্বশুর আসছে, আপনি বসে আছেন, আপনার শ্বশুর আসার সাথে সাথে আপনি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় আপনার শ্বশুরকে সালাম দিলেন। শ্বশুর আব্বা অন্তর থেকে বলবে, ছেলেটা ভালো আছে, ভালো ঘরের ছেলে, মা বাবায় আদব শিখাইছে, মা বাবা আদব শিখাইছে। আমার জামাই দাঁড়ায়া গেছে, সালাম দিল, সম্মান করল। আর যদি শ্বশুর আসলে বসেই থাকে, শ্বশুর বলবে গিয়া, আপনার শাশুড়ির কাছে কি জামাইয়ের কাছে বিয়া দিলা, কি ছেলের কাছে মেয়ে বিয়ে দিলা, ছেলে তো বিয়াদব, ছেলে কি দব? বিয়াদব। আমাকে দেখার পরেও বসে রয়েছে, দাঁড়ায় নাই, সালাম দিল, বসে রয়েছে, তার মধ্যে কোনো আদব নাই, সম্মান নাই, ইজ্জত নাই। সুতরাং শ্বশুরের কাছে যদি না দাঁড়ায়া সালাম দিলে শ্বশুর বেয়াদব বলে গালি দেয়। উস্তাদকে যদি দাঁড়ায়া সম্মান করে সালাম না দিলে উস্তাদ বেয়াদব বলে গালি দেয়। আপনার বাবাকে যদি দাঁড়ায়া সালাম না দিলে, বাবা যদি দাঁড়ায়া সালাম না দেওয়ার কারণে বাবা বেয়াদব বলে গালি দেয়। বন্ধুরে আমার, যেই নবীর জন্য আল্লাহ আসমান বানালেন, জমিন বানালেন, লৌহ কলম আরশ কুরসি সমস্ত নবীদেরকে বানালেন, যেই নবীর জন্য আপনার মা বাবাকে আল্লাহ বানালেন, যেই নবীর জন্য আপনি সুন্দর দুনিয়া পাইলেন, সুন্দর দেহ পাইলেন, সুন্দর একটা ধর্ম পাইলেন, সুন্দর একটা কোরআন পাইলেন, সুন্দর একটা হাদিস পাইলেন, সুন্দর একটা আসমান পাইলেন, সুন্দর একটা জমিন পাইলেন, ওই নবীকে আপনি সালাম দিবেন দাঁড়ায় না বইসা? কথা কন না, দাঁড়ায় না বইসা? শ্বশুরকে বসে সালাম দিলে যদি বেয়াদব হতে হয়, উস্তাদকে বসে সালাম দিলে যদি বেয়াদব হতে হয়, মা বাবাকে বসে সালাম দিলে যদি বেয়াদব হতে হয়, যেই নবীর জন্য সব পাইলাম, ওই নবীকে যদি বসে সালাম দেই তাহলে খুব আদব হয়। হ্যাঁ, আদব হবে? বেয়াদবি হবে। নবী কষ্ট পাবেন কি পাবেন না? মদিনা শরীফে হাজী সাহেবরা যান, গিয়া কি রওজা শরীফের কিনার দিয়ে যখন হেঁটে যান, বসে সালাম দেন, বৈশা বৈশা? হ্যাঁ, সমস্ত হাজিরা সিরিয়াল ধরে নবীর রওজার সামনে দিয়া যায় আর বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কন না। সমস্ত হাজিরা সালাম দেয়। বন্ধুরে আমার, এই জন্য আমার আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু নবীর উপরে রহমত পাঠাই, দুরূদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিন বান্দা বান্দিগণ, সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ পাঠ করো, ওয়া সাল্লিমু, আর সালাম প্রদান করো, তাসলিমা, আমার বন্ধুকে তোমরা সম্মান করে, আদব করে, ইজ্জত করে সালাম প্রদান করো। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই শিখাইয়া দিলেন। তো তারপরে যদি আপনি না শিখেন তাহলে এটার ভুক্তভোগী কে হবে? আপনি নিজে হবেন, আপনি কপাল পোড়া। তারপরে আসেন আল্লাহ অপর আয়াতে 57 নম্বর আয়াতে বলেন, ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইউযুনা, কষ্ট দেয়, ব্যথা দেয়, দুঃখ দেয়, আঘাত দেয়। কোন বন্ধু যখন বন্ধুর সাথে কথাবার্তার অমিল হয়ে যায় বা কোনো কাজের মাধ্যমে, কোনো ব্যবহারের মাধ্যমে, কোনো চলার মাধ্যমে কষ্ট দেয়, বন্ধুর মনটা খারাপ হয়ে যায়, বলে ওর সাথে আর কোনো সম্পর্ক নেই, ও আমাকে কষ্ট দিয়েছে। কি দিয়েছে? কষ্ট দিয়েছে, সম্পর্ক কাট করে দেয়, ক্যান্সেল করে দেয়। আল্লাহ বলেন, ইউযুনা, যারা কষ্ট দেয়, ইউযুনা আল্লাহ, যারা আমি আল্লাহকে কষ্ট দেয়, ওয়া রাসূলাহু, এবং আমার রাসূলকে যারা কষ্ট দেয়। আপনার আমার প্রশ্ন, আল্লাহ এবং আল্লাহর রাসূলরে কষ্ট দেয় কিভাবে? হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেয় কিভাবে? আল্লাহ তো বললেন, ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু, আমাকে এবং আমার বন্ধুকে যারা কষ্ট দেয়, এর আগের আয়াতে একটু পরিচয় দিয়েছি। শ্বশুরকে দাঁড়ায়া সালাম দেয়, বাবাকে দাঁড়ায়া সালাম দেয়, উস্তাদকে দাঁড়ায়া সালাম দেয়, সম্মান করে, আদব করে, ইজ্জত দেয়। কিন্তু আমার নবীর বেলায় বসে থাকে বেয়াদবের মতো। এর দ্বারা নবী কষ্ট পায় কি পায় না? কথা বলেন না, পায় কি পায় না? শ্বশুরকে দাঁড়ায়া সালাম না দিলে যদি শ্বশুর কষ্ট পায়, উস্তাদকে দাঁড়ায়া সালাম না দিলে যদি উস্তাদ কষ্ট পায়, মা বাবাকে দাঁড়ায়া সালাম না দিলে যদি মা বাবা কষ্ট পায়, আল্লাহ বলেছেন, ওয়াসাল্লিমু তাসলিমা, সম্মান করে সালাম দে বেটা। আমার বন্ধুকে সম্মান করে সালাম দেখ। আপনি সম্মান করলেন না, আদব করলেন না, ইজ্জত করলেন না, তাজিম করলেন না, আপনার ভিতরে তাজিম নাই, সম্মান নাই, আদব নাই, লেহাজ নাই। আল্লাহ কি কষ্ট পেয়েছে কি পায় নাই? আল্লাহ বলেন, আমার বন্ধু কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাওয়া, আমার বন্ধুকে ভালোবাসা মানে আমি আল্লাহকে ভালোবাসা, আমার বন্ধুকে কষ্ট দেওয়া মানে আমি আল্লাহকে কষ্ট দেওয়া। আল্লাহ কয়, ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহকে এবং আমার বন্ধুকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহ, তাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে লানত। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ বলেন, লাআনাহুমুল্লাহ, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কি? লানত, লানত। এবং লানত কই, কোথায় দিবেন লানত আল্লাহ সেটাও জানাই দিলেন। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলেন আমি তাদের উপর লানত দিব দুনিয়ায় এবং আখিরাতে। দুনিয়ার লানত সবাই দেখবে, দুনিয়ার লানত, দুনিয়ার মধ্যে লানত আল্লাহ বিভিন্ন দিকে এমন ভাবে লানত দিবেন সে ক্ষতিগ্রস্ত হবে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা। শুধু দুনিয়াতে লানত দিয়াই শেষ না, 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 না। আল্লাহ কয়, বেটাই, ঘুড়ি তো ছেড়ে দিয়েছি, ঘুড়ি আকাশের মধ্যে উঠতেছে, নাড়াচাড়া করতেছে, লেজ নাড়ায় আর বলে, আমি আর আসবো না। কি বলে? ঘুড়ি মালিককে বলে, এ নাটাই যার হাতে, নাটাইওয়ালা মালিক, তোমাকে আমি জানান দিলাম, আমি আর আসবো না। নাটাই যার হাতে মালিক কয়, বেটা, যতই বাহাদুরি করিস না কেন, নাটাইটা যখন টান দিব, আকাশের উপরে থাকা গুড়িটা আমার হাতের মধ্যে চলে আসবে। ঠিক না বেঠিক? যতই বেটাগিরি করুক, উপরে যতই লাফাক না কেন, নাটাইয়ের মালিক কয়, আমি টান দিব, আমার কাছে চলে আসবে। আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে শুধু সীমাবদ্ধ না, না, দুনিয়ায় যতই বাহাদুরি, রংবাজি, টেন্ডারবাজি, যতই বাহাদুরি করস না কেন, আমি আল্লাহ যখন সময় হয়ে যাবে, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে নিয়ে আসব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমার কাছে নিয়ে আসব। তো আল্লাহর কাছে যখন চলে যাবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই আখিরাতের ময়দানে লানত শুরু হয়ে যাবে, লানত শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ শিখাইয়া দিলেন, বান্দারে, আমি আমার ফেরেশতাদেরকে নিয়া আমার বন্ধুর উপরে দরুদ ও সালাম পাঠ করি, তোমরাও পাঠ করো। আর আমার নবীকে কষ্ট দিও না, আমার নবীকে কষ্ট দিও না, আমি আল্লাহকে কষ্ট দিও না। আমার নবীকে কষ্ট দিলে আমি আল্লাহ কষ্ট পাই। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি তাদেরকে দুনিয়ায় লানত দিব, আখিরাতেও লানত দিব। শুধু তাই না, আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন, শুধু লানত দিয়েই শেষ না, না, ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য আমি আখিরাতে এমন ভাবে লানত দিব, ওই লানতের পরে দুজকের মধ্যে, জাহান্নামের ভিতরে তাদের জন্য রেখে দিয়েছি লাঞ্ছনাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ পড়েন। কি দায়ক শাস্তি? লাঞ্ছনাদায়ক, অপমানজনক শাস্তি ওইখানে রয়েছে। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত করেন, হেফাজত করেন, আমিন পড়েন। বন্ধুরে আমার, আজকের আলোচ্য বিষয় হলো নবীর উপর দুরূদ ও সালামের ফজিলত। আল্লাহ নিজেই শিখাইয়া দিলেন আমাদেরকে নবীর উপর দুরূদ ও সালাম দেওয়ার। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: إن الدعاء موقوف بين السماء والأرض، لا يصعد منها شيء حتى تصلي على نبيك. رواه الترمذي. তিরমিজি শরীফের হাদিস এবং মেশকাতের 87 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে স্থগিত থাকে, আটকে থাকে। মনোযোগ। দোয়া, দোয়া, এই যে আমরা যে দোয়া করি, এই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে আটকে থাকে, জমা হয়ে থাকে। উপরে উঠতে চায় কিন্তু উপরে উঠে না, উঠতে পারে না, অর্থাৎ গ্রহণ করা হয় না, অর্থাৎ গ্রহণ করা হয় না, যাইতে পারে না। দোয়া কেন গ্রহণ করা হয় না, কেন উপরে জমা হয়ে থাকে, আটকে থাকে? তারপর হযরত উমর বলেন, হাত্তা তুসাল্লি আলা নাবিকা, যতক্ষণ পর্যন্ত দোয়ার আগে আমার নবীর উপরে দুরূদ পাঠ না করা হয়। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে দুরূদ পাঠ না করা হয়, ততক্ষণ পর্যন্ত ওই দোয়াটা আসমান ভেদ করে আর উপরে যায় না, আটকে থাকে। কারণ আমার আল্লাহ গ্রহণ করে না। আল্লাহ কয় যে, বেটা, এটা খালি নিয়ে আসছ, কারণ এটাকে ভর্তি করতে হলে নবীর দুরূদ লাগবে। সুবহানাল্লাহ। দুরূদের কত দাম! দুরূদ বিনে দোয়া কবুল হয় না। বন্ধুরে আমার, অপর হাদিসের মধ্যে